আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. দুই বাংলার bangla ভাষাভাষী সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত একটি ক্লাস। প্রথমেই বলে নেই বন্ধুরা, এই ধরনের ক্লাসগুলো করে যে বেনিফিট পাওয়া যাবে, নাম্বার ওয়ান সেটা হলো যে আমরা যখন একটা রিডিং পড়তে যাই তখন কিন্তু অনেক প্রোনাউন্সিয়েশন সমস্যা হয়, আবার অনেকের গ্রামার বুঝতে সমস্যা হয়, আবার অনেক সময় দেখা যায় যে মানে এই বাক্যটা এই জন্য কেন হলো অর্থ, আর গল্প পড়ে অর্থ কিন্তু ব্যাপক ভালো মনে থাকে। সো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের আমাদের এই রিডিং টপিকের নাম হচ্ছে tree plantation, tree plantation. So বন্ধুরা আমরা কিন্তু আজকে এই যে ট্রি প্লান্টেশন অর্থাৎ বৃক্ষরোপণ, আজকে কিন্তু আমরা বৃক্ষরোপণ নিয়ে কথা বলবো বন্ধুরা। সো ট্রি প্লান্টেশন, সো আজকে আমরা দেখব যে ট্রি প্ল্যান্টেশনটা আসলে কি। দেখো বন্ধুরা, ট্রি প্লান্টেশন মিনস, আমি এর আগেও একটা কথা বলেছি, মিন মানে অর্থ, কিন্তু এই জায়গায় এসটা বাড়তি আনা হয়েছে কারণ টেন্সটা মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ায় এই এসটা যোগ হয়েছে, কারণ সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য এর মিন মানে অর্থ, এই জন্য আমরা বলেছি মিনস। তো বলতেছে ট্রি প্ল্যান্টেশন অর্থ কি? অর্থ হলো প্ল্যান্টিং ট্রিস। বলতেছে প্ল্যান্ট মানে কি রোপণ করা, আর ট্রিস মানে গাছ, তো গাছ রোপণ করা কীরকম? মোর অ্যান্ড মোর। বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু দারুণ একটা ফ্রেজ, মোর অ্যান্ড মোর, বেশি বেশি। আমরা কিন্তু মাঝে মধ্যে কথার মধ্যে কথাটা বলি, বেশি বেশি খাও, বেশি বেশি করো, বেশি বেশি পড়ো। তাহলে এই মোর অ্যান্ড মোর শব্দটা কিন্তু আমরা বেশি বেশি ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সো এখানে আমরা আরেকটা খেয়াল করছি, trees are very important. So বন্ধুরা এইখানে কিন্তু দারুণ একটা কথা বলেছে যে ভেরি মানে হচ্ছে খুব, বলতেছে গাছ খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট মানে কি ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, ফর our মানে আমাদের জীবনের জন্য। সো বন্ধুরা এই দেখো যে আমাদের জীবনের জন্য, কারণ এই ফর মানে জন্য, আওয়ার মানে আমাদের, আর লাইফ মানে জীবন। তো এই ফ্রেজটার মানে হলো ফর our life মানে হলো আমাদের জীবনের জন্য। হ্যাঁ, সো বন্ধুরা পরবর্তী লাইনটা দেখি, they give us. দে মানে গাছগুলোকে বোঝাচ্ছে যে গাছেরা, দে গাছরা, গিভ, গিভ মানে কি দেয়, আস কি করে আমাদের দেয়, আস মানে কি আমাদের দেয়, কি দেয়? নাম্বার ওয়ান ফ্রুটস, ফ্রুটস মানে ফল, ফল পাই গাছ থেকে। দুই নম্বর কি উড, উড মানে আমরা কি পাই বন্ধুরা? কাঠ পাই, এই যে কাঠ লেখা আছে। অ্যান্ড মেনি মেডিসিনস। বন্ধুরা এটা কিন্তু নিঃসন্দেহে খুবই একটা অবিতর্কিত একটা কথা যে গাছে এমন কোনো রোগ নাই যে সেই গাছে সেই রোগের ওষুধ গাছের মধ্যে নাই, সেই গাছ থেকে কিন্তু আমরা মেডিসিনও পেয়ে থাকি। তো এটাই শুধু না, আরও গাছ আমাদের আরও কি করে দেখো, ট্রিস মেক, মেক মানে কি তৈরি করে বা বানায়, মেক মানে বানানো বা তৈরি করে, The air, কাকে মানে বাতাসকে কি করে, কি বানায়? ক্লিন বানায়, একদম পরিষ্কার। কারণ আমরা কিন্তু খুব ভালোভাবে জানি বন্ধুরা, যে এলাকায় গাছ বেশি সে এলাকার আবহাওয়াতে ময়লা আবর্জনা কম। তো এখানে বলতেছে পরিষ্কার করে বাই টেকিং ইন। তো বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু মনে রাখতে হবে, টেক ইন মানে ভিতরে গ্রহণ করা, ভিতরে নেওয়ার সময় টেক ইন, আর বাইরে বের করার সময় এই যে গিভ আউট। এই দেখো বন্ধুরা এখানে কিন্তু দুটো ফ্রেজই ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু নিঃসন্দেহে একটা জানি গাছ আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। তো এই যে বলছে টেক ইন কার্বন ডাইঅক্সাইড, তার মানে গাছ আমাদের অক্সিজেন দেয়, আর এই যে টেক ইন মানে গ্রহণ করে, গ্রহণ করে কি? Carbon dioxide. আমরা সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তারা কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডের সংকেত জানো CO2, আর অক্সিজেন, এই যেখানে অক্সিজেন আছে যে দেখো বন্ধুরা অক্সিজেন, অক্সিজেনের সংকেত কিন্তু O2। So বন্ধুরা এখানে কিন্তু একটা কথা বলেছে যে গাছ কি নেয়? কার্বন ডাইঅক্সাইড নেয়, আর আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। হ্যাঁ, এই যে বলছে গিভিং আউট, এই দেখো বন্ধুরা গিভিং আউট, হ্যাঁ গিভিং আউট মানে নির্গমন করা অক্সিজেন। Which মানে যা, যা মানে কি ওই যে অক্সিজেন বোঝানো হয়েছে যে ওই অক্সিজেনটা we breadth, আমরা কি করি নিঃশ্বাসের সাথে নেই, যেই অক্সিজেনটা গাছ ছাড়লো সেই অক্সিজেনটা ব্রেথ মানে কি নিঃশ্বাস নেওয়া, শ্বাস নেওয়া, তাই না? সো আমরা সেটা কি করি? গ্রহণ করি। সো বন্ধুরা আমরা দেখি এর পরবর্তী লাইনে কি আছে। দেখো উইদাউট মানে ছাড়া, একটা প্রিপোজিশন, দারুণ একটা prep, PREP, prep মানে প্রিপোজিশন, উইদাউট একটা প্রিপোজিশন মানে ছাড়া, প্লান্টিং ট্রিস। তো এখানে উইদাউট শব্দটা দিয়ে কিন্তু আমরা অনেক বাক্য তৈরি করে ফেলতে, যেমন উইদাউট you তোমাকে ছাড়া, উইদাউট রিডিং পড়া ছাড়া, উইদাউট প্ল্যান্টিং ট্রিস গাছ রোপণ ছাড়া। এই যে দেখো উইদাউট প্ল্যান্টিং ট্রিস গাছ রোপণ ছাড়া, the earth মানে পৃথিবী, the earth মানে কি বন্ধুরা পৃথিবী, এ দেখো the earth পৃথিবীটা ক্যান মানে পাড়া, টার্ন ইন্টু, দারুণ একটা ফ্রেজ বন্ধুরা এখানে দেখো টার্ন ইন্টু মানে পরিণত হতে পারে, can turn, can মানে পাড়া, এই জন্য এখানে পাড়া লিখেছি পাড়ে, আর টার্ন ইন্টু মানে পরিণত হওয়া, কিসে পরিণত হবে? এ ডেজার্ট, এ ডেজার্ট মানে একটা ডেজার্টে পরিণত হতে পারে, মরুভূমিতে পরিণত পারে। ডেজার্ট মানে কি বন্ধুরা? ডেজার্ট মরুভূমি। This means, ওই যে আবার সেই মিনস শব্দটা এসেছে, মিনস মানে অর্থ বা মানে, বলতেছে এটার মানে, এটার মানে the land মানে ভূমি, ক্যান পারে, বিকাম মানে হতে পারে, এ দেখো হতে পারে লিখেছি যে এই ব্রিক ভূমি, আমাদের যে ভূমি আছে আশেপাশে যে ভূমি আছে এটা হতে পারে কি ড্রাই হতে পারে। ড্রাই মানে কি বন্ধুরা? শুষ্ক হতে পারে। তো শুষ্ক হলে কি হবে দেখো, উইদাউট এনি প্ল্যান্টস, গাছ ছাড়া আমাদের যে জমি জমা আছে সব কিছু কিন্তু শুকিয়ে যাবে, কারণ গাছ যেখানে নেই সেখানে বৃষ্টি হয় না, সেখানে রেইন হবে না, সো এই কারণে মাটি শুকিয়ে যাবে। দিস বলতেছে ইহা, হ্যাপেন্স মানে এটা ঘটে, এটা ঘটে কখন, ওয়েন মানে কখন, এই দেখো বন্ধুরা when, when many dishonest, many dishonest businessman, এখানে বন্ধুরা একটু মেন হবে, MEN, বিজনেস, এ দেখো বন্ধুরা ম্যানের প্লুরাল ফর্ম কিন্তু মেন। এই যে দেখো মেন, বিজনেস ম্যান বলতেছে মেনি ডিসঅনেস্ট মানে কি অসৎ, অসৎ বিজনেসম্যান। কাট, কাট মানে কেটে ফেলা, আর কাট ডাউন আমরা কিন্তু এই ফ্রেজটা মনে রাখবো। কাট ডাউন মানে বন্ধুরা একটা কথা বলে রাখি, দেখো কাট ডাউন কিন্তু কাটের সাথে ডাউন শব্দটা বসে, কাট ডাউন মানে আমরা বলবো কেটে ফেলা, হ্যাঁ কেটে ফেলা। দেখো কেটে একটু গুলোগুলো হচ্ছে, একটু বুঝে নিবা বন্ধুরা, যেহেতু আমরা সবাই বাংলা ভাষাভাষী, সো কেটে ফেলা। তো কেটে ফেলে কিভাবে? নির্বিচারে। একটা দারুণ একটা শব্দ বন্ধুরা, ইনডিসক্রিমিনেটলি। ইন প্রথমে ইন, তারপরে কি এই যে ডিস, ইন ডিস, তারপরে CRIMI ক্রিমি, নেট NATE এই যে LI। So বন্ধুরা আবারও বলি ইন ডিস, এই যে ডিস, আমি একটু মুছে দিয়ে ওয়ার্ডটা একটু ভালো করে উচ্চারণ করে দিই বন্ধুরা, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ আমরা একটু বলি যে এই ওয়ার্ডটা আমরা ভাগ ভাগ করে নেবো আর কি। দেখো ওয়ার্ডটা অবশ্যই মুখস্থ রাখবা। এই যে প্রথমে আমরা ইন উচ্চারণ করব, তারপর DIS N dish, তারপরে CRIMI ক্রিমি, ইন ডিস ক্রিমি, নেট NATELI, indiscriminately, indiscriminately, এদের ইনডিসক্রিমিনেটলি নির্বিচারে, নির্বিচারে তারা গাছ কেটে ফেলতেছে। কারা? ওই যে অসৎ বিজনেসম্যানরা। সো বন্ধুরা এরপরে কিন্তু আমরা আরো একটা দুর্দান্ত দেখো, they think, অর্থাৎ ওই যে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা কি করে মানে তারা, they think মানে চিন্তা করে বা মনে করে, হ্যাঁ মনে করে বা চিন্তা করে, ওনলি মাত্র বা শুধু আমরা বলতে পারি মাত্র, দেয়ার প্রফিট মানে তাদের লাভের কথা চিন্তা করে। এই যে ডিসঅনেস্ট পিপলগুলা, এরা শুধুমাত্র তাদের কথাই চিন্তা করে, not the life of people মানে জনগণের কথা চিন্তা করে না। এই যে পিপল মানে কি মানুষ বা জনগণ, হ্যাঁ এই ব্যবসায়ীরা কিন্তু তাদের কথা চিন্তা করে, কিন্তু মানুষের কথা চিন্তা করে না। পিপল জনগণের উচিত, should. So বন্ধুরা বলতেছে যে people should plant more trees, আরও গাছ রোপণ করতে হবে। জনগণের উচিত কি আরও গাছ রোপণ করা। এই যে প্ল্যান্ট মানে কি রোপণ করা, হ্যাঁ because মানে কারণ, ট্রিস হেল্প মানে সাহায্য করে, to help to keep, keep মানে কি রক্ষা করা, কিপ মানে কি বন্ধুরা রক্ষা করা, the environment. দেখো N V I N V R O N রন M E N T environment. দেখো বন্ধুরা আর ও এন রন আর ভি আই ভাই E N N ভাই রন M E N T environment healthy. তো এই এনভায়রনমেন্ট মানে কি বন্ধুরা পরিবেশ কিন্তু, হ্যাঁ প রসিকারে রি, বয়কারে বে, তালব্য একটু গুলোজুলো হয়ে গেল আর কি। শিখে নাও, এনভায়রনমেন্ট মানে পরিবেশ, হেলদি রাখে, স্বাস্থ্যকর, healthy, HEALTHI, healthy মানে কি স্বাস্থ্যকর রাখে। দি ব্রিং বলতেছে, দেখো বন্ধুরা এই গাছ, দে মানে কি গাছগুলোকে বোঝানো হয়েছে, ব্রিং মানে বয়ে আনে, ব্রিং মানে কি বয়ে আনা, দেখো ব্রিং বয়ে আনে, কি আনে? রেইন, বৃষ্টি বয়ে আনে, বৃষ্টি নিয়ে আসে। And also stop the soil, এই দেখো বন্ধুরা সয়েল মানে কি মাটি, সয়েল মানে আমি একটু লিখতে ভুলে গেছি, সয়েল মানে মাটি, মনে রাখবে, সয়েল মানে মাটি, ফ্রম মানে হতে, এই যে মাটিকে কি হতে রক্ষা করে, এই যে ওয়াশিং অ্যাওয়ে, ধুয়ে যাওয়া হতে রক্ষা করে। এই দেখো বন্ধুরা ধুয়ে যাওয়া থেকে রক্ষা করে। ওয়েন যখন, ইট রেইনস, দেখো বন্ধুরা এর যোগ করেছি, ইট থার্ড পারসন সিঙ্গুলার, তাই আমরা এর যোগ করলাম। ইট রেইনস, ট্রিজ হোল্ড মানে ধরে রাখা, হোল্ড মানে কি ধরে রাখা। সো বন্ধুরা দেখো হোল্ড মানে কি ধরে রাখা, hold the water, hold the water, পানি ধরে রাখে। এই যে দেখো when it rains, এই গাছগুলোই কিন্তু পানি ধরে রাখে, কারণ আমরা কিন্তু জানি বৃষ্টির সময় কিন্তু গাছতলায় সুন্দর পানি দেওয়া স্যাঁতসেঁতে থাকে, আবার গাছের মূল কিন্তু পানি অনেক শোষণ করে। সো বলেছে ওয়াটার উইথ their কি, এই যে রুটস, অর্থাৎ গাছের মূল দিয়ে মূল বানানো ময়দীর্ঘ হবে। অ্যান্ড কিপ the soil, এই যে আবার সয়েল শব্দটা এসেছে, মাটি স্ট্রং, মজবুত রাখে। মাটিকে কি রাখে বন্ধুরা? মজবুত রাখে। সো বন্ধুরা this way, এইভাবে, this way মানে কি এইভাবে, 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 দেখো এইভাবে the soil doesn't go away, এই জন্য এইভাবে মাটি কখনো কি হয় না, ধুয়ে যায় না। উইথ কিসের সাথে? ওয়াটার, ডিউরিং রেইনস, বৃষ্টি চলাকালে, অর্থাৎ এই ডিউরিং শব্দটা মানে হলো চলাকালে, ডিউরিং শব্দটার মানে বন্ধুরা কি চলাকালে। দেখো ডিউরিং মানে আমরা শিখবো চলাকালে, দেখো ডিউরিং মানে চলাকালে, কি চলাকালে? বলো রেইন চলাকালে। তুমি যদি এখন বলো খাওয়া চলাকালে, তাহলে ডিউরিং ইটিং। তাহলে তুমি যদি বললে যে হাঁটা চলাকালে, ডিউরিং ওয়াকিং, তাই না? সো এভাবে কিন্তু আমরা বাক্য তৈরি করতে পারি। অলসো এছাড়াও, অলসো মানে কি এছাড়াও, ট্রিজ গিভ শেল্টার, দেখো বন্ধুরা এই দারুণ একটা শব্দ, shel, SHEL shel, TER shelter, shelter দেয় কাকে? টু মেনি অ্যানিমালস, অনেক প্রাণী, any ANI any, MAL mal, S animals plural করা হয়েছে। অনেক প্রাণীকে কিন্তু এই গাছ কি করে? শেল্টার দেয়। আমরা কিন্তু জানি যে পাখির বাসা করে গাছের উপরে। When a country, একটা দেশ, কখন একটা country, COUN con, TRI tree, country has lots of trees, যখন একটা দেশের অনেক গাছ থাকে, লটস অফ ট্রিজ মানে কি বন্ধুরা, এই দেখো এই লটস অফ মানে কিন্তু প্রচুর বা অনেক, আমরা এই ফ্রেজটা মনে রাখবো। ক্লিন এয়ার, বিশুদ্ধ বাতাস, তারপরে কি থাকে? হেলদি সয়েল থাকে। বলতেছে একটা গাছের, একটা দেশের, when a country, এই যে একটা দেশের হ্যাজ থাকে, লটস অফ ট্রিজ থাকে, ক্লিন এয়ার থাকে, হেলদি সয়েল থাকে, অর্থাৎ ভালো মাটি থাকে, and a good environment, environment থাকে ফর পিপল, জনগণের জন্য, অ্যান্ড অ্যানিমালস, পশু পাখির জন্য। বলতেছে একটা দেশে পশু পাখির জন্য বা যদি মানে মানুষের জন্য হেলদি এনভায়রনমেন্ট থাকে, ক্লিন এয়ার থাকে, তখন এই that country, সেই দেশকে can be regarded, that country can be regarded. So বন্ধুরা, এইখানে কিন্তু রিগার্ডেড, আমরা কি বলবো? দেখো বন্ধুরা, রিগার্ডেড কিভাবে, এই যে দেখো রিগার্ডেড, রিগার্ডেড বিবেচনা করা হয় অ্যাজ হেলদি কান্ট্রি। যখন একটা দেশের পশু পাখির জন্য, এই যে দেখো বন্ধুরা কি কি থাকে, আবার একটু দেখে আসি যে যখন একটা দেশের a country has lots of trees থাকবে, ক্লিন এয়ার থাকবে, হেলদি সয়েল থাকবে, অ্যান্ড গুড এনভায়রনমেন্ট থাকবে, এই যে গুড এনভায়রনমেন্ট, তারপরে ফর পিপল অ্যান্ড অ্যানিমালসের জন্য, তখন এই দেশটাকে, এই যে that country, সেই দেশটাকে can be বিবেচনা করা হয়, রিগার্ডেড বিবেচনা করা হয় অ্যাজ হেলদি কান্ট্রি, স্বাস্থ্যকর একটা দেশ হিসেবে বিবেচনা করা হয়। সো বন্ধুরা, আমরা কিন্তু the result, ফলাফল কি, রেজাল্ট মানে কি, এই যে এত কিছু গাছ, the result of planting more and more trees, বলতেছে অনেক গাছ লাগানোর ফলাফল কি হতে পারে, ক্যান মানে পারে, মেক শিওর মানে কি নিশ্চিত, মেক শিওর মানে কি নিশ্চিত করতে পারা। সো বন্ধুরা, এইখানে আমরা একটু ফ্রেজ আকারে এটাকে মনে রাখবো। দেখো ফ্রেজ আকারে একটু মনে রাখবো, চেষ্টা করব যে মেক শিওর মানে হলো, মেক শিওর মানে হলো নিশ্চিত করা, নিশ্চিত করা, নিশ্চিত করা। এ বেটার প্লেস, একটা সুন্দর স্থান, to live happily. To live কি বন্ধুরা, হ্যাপিলি মানে বলতেছে যে টু লিভ হ্যাপিলি মানে হচ্ছে সুখে শান্তিতে মানে বসবাস করতে পারে, এরকম নিশ্চিত করতে পারে। পিপল can enjoy, জনগণ can enjoy, উপভোগ করতে পারে, এই যে উপভোগ করতে পারে, গুড হেলথ, ভালো স্বাস্থ্য, because of, এই যে বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু দারুণ একটা ফ্রেজ, because of মানে কারণে, ক্লিন এনভায়রনমেন্ট, বলতে যে একটা দেশের ভালো আবহাওয়ার কারণে, because of মানে কি কারণে, যেমন তোমার কারণে আমি আজ ফকির, because of you I am beggar today, আমি আজ ফকির, তোমার কারণে আমি স্কুলে যেতে পারি না, তোমার কারণে আমি লিখতে পারি না, এই ধরনের বাক্যগুলো কিন্তু আমরা তৈরি করতে পারি। We can make sentence in this way. So in short মানে সংক্ষেপে যদি আমরা বলি যে সংক্ষেপে, এভরি ওয়ান should, প্রত্যেকের উচিত, দেখো বন্ধুরা শুড মানে কি উচিত, আমি এর আগেও বলেছি শুড মানে উচিত। টেক পার্ট মানে অংশগ্রহণ করা, দারুণ একটা ফ্রেজ কিন্তু বন্ধুরা, টেক পার্ট মানে অংশগ্রহণ করা, ইন ট্রি প্লান্টেশন বলতেছে প্রত্যেকের উচিত বৃক্ষরোপণে অংশগ্রহণ করা। সো we should, আমাদের উচিত, অলসো মেক আন্ডারস্ট্যান্ড, দেখো বন্ধুরা বোঝাতে হবে, মেক আন্ডারস্ট্যান্ড মানে বোঝানো, আন্ডারস্ট্যান্ড মানে নিজে বোঝা, কিন্তু মেক আন্ডারস্ট্যান্ড মানে অন্যকে বোঝানো। কমন পিপল কাদেরকে? সাধারণ জনগণকে বোঝানো যে it is not very hard, এটা কঠিন নয়, টু প্ল্যান্ট এ ট্রি, একটা গাছ রোপণ করা, and make a big difference. দেখো বন্ধুরা, যখন আমরা একটা গাছ লাগাবো, প্রত্যেকটা মানুষ, আমাদের দেশে যেমন 18 কোটি মানুষ, একটা করে গাছ যদি লাগাই তাহলে আমাদের 18 কোটি গাছ হবে। আর 18 কোটি গাছ থাকা মানে একটা দেশ সুন্দরে পরিণত হবে। এই জন্য বলছে যে পৃথিবীর মধ্যে নিজেদেরকে আলাদা করে তুলতে চাইলে মেক এ বিগ ডিফারেন্স। দেখো বন্ধু, DIFFRENC, difference, বড় পার্থক্য তৈরি করে টু our world, আমাদের এই পৃথিবীতে, তাই না? সো ফাইনালি সবশেষে গভট মানে কি গভর্নমেন্ট, সরকার, শুড, এই যে দেখো বন্ধুরা রেইজ মানে কি তুলে ধরা, রেইজ মানে তুলে ধরা, সরকারকে তুলে ধরা উচিত। কি তুলে ধরা উচিত? Awareness, awareness, AWARE, awareness, NESS, awareness. Among, among মানে কি বন্ধুরা? এটা একটা প্রিপোজিশন, অ্যামাং মানে মধ্যে, অনেকের মধ্যে বোঝায়। The people about the, দেখো বন্ধুরা, ইম্পর্টেন্স অফ ট্রিজ, গাছের উপকারিতা সম্পর্কে তাদের মধ্যে মানে একটা সচেতনতা তুলে ধরতে হবে। অ্যান্ড মোটিভেট মানে কি জানো? এই যে দেখো উৎসাহিত করা, motivate to plant trees more and more, ওই যে সেই মোর অ্যান্ড মোর আবার চলে আসলো। সো বন্ধুরা finally we can understand that, এই মোর অ্যান্ড মোর কিন্তু অবশ্যই মনে রাখবা। আমরা we have done a very successfully this class. So বন্ধুরা তোমাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কোন কোন বিষয়ের উপর আমি ক্লাস তৈরি করব সেটা কমেন্ট করে জানালে খুবই উপকৃত হব। আর thank you very much for watching this video for long time. So I request you dear viewers, if you have any intention to subscribe my channel, please do this. I will call you, of course I will thank you for this reason. Okay, best of luck, bye bye, tata, Allah Hafiz.